মেয়েদের একটা ব্রেকআপ বা কিছু হলেই তারা যে সবাই তা অন্য পুরুষ খুঁজতে বেরিয়ে পড়েন এটা বলি না, কিন্তু ওনারা না সামলে নিতে পারেন। বিধবা মায়েরা সন্তানকে অনেক ভালো মানুষ করতে পেরেছেন, কারণ মেয়েরা না অনেক প্র্যাকটিক্যাল। পুরুষ মানুষের স্ত্রী চলে গেছেন, দেখবেন তাদের ক্ষেত্রে অনেকেরই সন্তান ঠিক মতন মানুষ হননি বা তাদের আবার বিয়ে করতে হয়েছে, অনেক কিছু ট্রোল করা হয়েছে। আমি এই কথাগুলো একটু অন্যভাবে বলেছিলাম বলে, তবে হয়তো বিয়ে তো ভেঙে যায়, নতুন তো নয়। আজকের ছেলেরা না আরও বেশি যেন নমনীয়। আজকালকার বাবা মায়েরা তো সন্তানদের ঝড়ঝাপটা সইয়ে মানুষ করতে শেখান না। প্রেম ভালোবাসা কিন্তু জীবনের মধ্যে সবটাই দখল করে থাকা নয়, কিন্তু প্রেমটা জীবনের সর্বৈব জিনিস হয়ে গেলে তখন আর অন্য কম্পার্টমেন্টগুলো তো থাকে না। না, বাকি সবগুলোকে বাদ দিয়ে আমি ওটাকে এত মূল্য দিয়ে ফেলছি, আমার কাছে আর বাকি কিছুর অস্তিত্বই থাকছে না।
কবি বলেছেন বিচ্ছেদ মধুর, সে যাই হোক, তবে যখনই দেখা যায় কোনো বৈবাহিক সম্পর্ক হোক কিংবা কোনো বয়ঃসন্ধিকালে সাধারণ সম্পর্ক, সেখানে বিচ্ছেদ হলে বিচ্ছেদের পর সেই পরবর্তী পরিস্থিতিটাকে মেয়েরা একভাবে দেখেন, ছেলেরা একভাবে দেখেন। অনেককেই বলতে শুনি যে ছেলেরা এগোতে পারেন না বা মেয়েরা খুব তাড়াতাড়ি এগিয়ে চলে, পরিবর্তনশীল, তারা মানিয়ে নিতে পারে ঘটনার সাথে বা পরিস্থিতির সাথে। কিভাবে দেখেন, সত্যি কি তাই? আপনার মানে আপনি কিভাবে?
হ্যাঁ, এটা নিয়েও আমাকে অসম্ভব ট্রোল করা হয়েছে, আমি এই কথাগুলো একটু অন্যভাবে বলেছিলাম বলে। তবে এখানে না একটা অন্য ব্যাপার আছে। মেয়েরা, এই যে দেখবেন আমাদের দেশে আগেও দেখবে তুমি যে বিধবা মায়েরা সন্তানকে অনেক ভালো মানুষ করতে পেরেছেন, কারণ মেয়েরা না অনেক প্র্যাকটিক্যাল। কিন্তু যেই সব মানে পুরুষ মানুষের স্ত্রী চলে গেছেন, দেখবেন তাদের ক্ষেত্রে অনেকেরই সন্তান ঠিক মতন মানুষ হননি বা তাদের আবার বিয়ে করতে হয়েছে অনেক কিছু। এই জিনিসগুলো না আমরা তলিয়ে ভাবি না। মেয়েরা একটা ব্রেকআপ হলে তাই বলে কি কোনো মেয়েই মানে আত্মহত্যা করেননি, তার জন্য কোনো মেয়ের মন ভেঙে যায়নি, কোনো মেয়ে একেবারে অন্ধকারে তলিয়ে যাননি, আছে তো এক্সেপশন তো প্রুভস the law. কিন্তু মেয়েরা না অনেক প্র্যাকটিক্যাল, মেয়েরা না অনেক কিছু সামলাতে পারেন তাড়াতাড়ি। তো তার ফলে কি হয়, মেয়েদের একটা ব্রেকআপ বা কিছু হলেই তারা যে সবাই তা অন্য পুরুষ খুঁজতে বেরিয়ে পড়েন এটা বলি না, কিন্তু ওনারা না সামলে নিতে পারেন। ওনারা ভাবেন জীবনে এরকম হয়, আমাকে এগিয়ে যেতে হবে। সংসার ভাঙার ক্ষেত্রেও মেয়েরা না ডিভোর্স হলে এগিয়ে যান সামনে, অনেকে হয়তো সন্তান সহই এগিয়ে যান, জীবনে আবার প্রতিষ্ঠা পান। কিন্তু পুরুষ মানুষ বা এই যে আমি না বিভিন্ন কলেজে লেকচার দিতে গিয়ে এই কথাটা শুনলাম, এবং আমায় কিন্তু বহু যারা মেয়েরা ওখানে পড়ান কলেজের প্রফেসররা আমাকে বললেন যে Nandini দি, এখানে ছেলেরা দেখছি এই অল্প বয়সে রিলেশনশিপ ব্রেকআপ হলেই কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, আত্মহত্যার পথে যাচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে, কেউ ড্রাগ নিচ্ছে। অথচ সেই মেয়েটি কিন্তু ক্লাস টাস করছে, ভালোই আছে, হয়তো আবার একটা অন্য সম্পর্কেও কখনো জড়াচ্ছে। কিন্তু আমার বক্তব্য, এই ছেলেরা এটা বুঝতে পারছেন না যে ওনারা তো এগুলো করতে কলেজে যাননি, ওনারা তো একটা কেরিয়ার করতে গিয়েছিলেন, পড়াশোনা করতে বা কোনো কিছু করতে। ছেলেরা না, এখানেও দেখি যে আসেন যে একটা বিয়ে মানে ভেঙে যাচ্ছে বিয়েটা, মানে ওনার যেন জীবনটাই শেষ হয়ে গেছে, কি হবে আর দিদি কি হবে, জীবনটাই তো চলে গেল একটা। কিন্তু একটা বিয়ে বিভিন্ন কারণে ভাঙে যেতে পারে। সবসময় যে একটি মেয়ে তার কাছ থেকে টাকার ডিম্যান্ড করছেন, সবসময় ভীষণ অত্যাচার করছেন, এরকম না। এমনিও তো সাধারণ কারণে হয়তো বনিবনাই হলো না, মেয়েটিও হয়তো খারাপ নন, হয়তো বিয়ে তো ভেঙে যায়, নতুন তো নয়। তো সেই ক্ষেত্রে না ছেলেরা যেন আমি দেখছি আরও আজকের ছেলেরা না আরও বেশি যেন নমনীয় আগেকার। কারণ তার একটা প্রধান কারণ আজকালকার বাবা মায়েরা তো সন্তানদের ঝড়ঝাপটা সইয়ে মানুষ করতে শেখান না।
সবসময় বাবু বাবু মামনি মামনি করে এমন আগলে আগলে বড় করছেন, ওনারা তো বাইরের আবহাওয়ার সঙ্গে খুব বেশি সংযুক্ত নন, কিছু বাড়িতেও কোনো দায়িত্ব দেন না যে না এটা তোমার দায়িত্ব, এটা তোমায় করতে হবে, এটা তুমি শিখবে, সবসময় আগলাচ্ছেন। আমাদের এখানেও দেখি নিয়ে আসেন, এখানে ওনারা কথা বলছেন, ছেলেকে আর কথা বলতে দিচ্ছেন না, আগলে আগলে। তার ফলে ছেলেটি তো এই ধরনের একটা আঘাত নেওয়ার জন্য মানে যে শক্তপোক্ত মানসিকতা তৈরি হচ্ছে না।
প্রস্তুতিটাই হয়নি।
এবং বাচ্চা ছেলেদের ক্ষেত্রেও তাই হচ্ছে, ওরা তো কিছু না পেয়ে অভ্যস্ত হয়নি, ওরা তো কোনো আঘাত পায়নি জীবনে, কারণ ওরা যা চেয়েছে তাই পেয়েছে, তার ফলে রিজেকশন নিতে পারছে না। কারণ মেয়েরা সেই ক্ষেত্রে না, বহু মেয়েরও কষ্ট হচ্ছে, মেয়েরাও যে একেবারে, আমি তো বারবার বলছি মেয়েরা যে কোথাও আঘাত পাচ্ছে না এরম না, কিন্তু মেয়েরা বেসিক্যালি অনেক প্র্যাকটিক্যাল, যার ফলে ওরা না এটা ওভারকাম করতে পারে তাড়াতাড়ি। কিন্তু আমি ছেলেদের দেখি রিজেকশন নেওয়ার মতন ক্ষমতাটা ছেলেদের কম, তার ফলে না ওরা অনেক তাড়াতাড়ি এই কি হচ্ছে, কেউ আমি সুইসাইড করব, ডিপ্রেশন, আরে কি আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, আরে এটা কি কোনো ওয়েডিং ডেস্টিনেশন বা হলিডে ডেস্টিনেশন নাকি? এটা যেন একটা সোশ্যাল স্টেটাস। আমাদেরকে অনেকেই ফোন করে বলে দিদি আমি না ভীষণ ডিপ্রেশনে চলে যাচ্ছি। আরে চলে যাচ্ছি মানে এটা বেড়াতে যাওয়ার জায়গা নাকি? অনেকের আবার ডিপ্রেশনে না যাওয়াটা আজকাল সোশ্যাল স্ট্যাটাস হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি ডিপ্রেশনে যাইনি এখনো, বন্ধু বান্ধবের কাছে কি বলবো। এর কোনোটাই না, জীবন একটা বারবার ফিরে আসে না, জিন্দেগি না মিলেগি দুবারা, সেটাই সব রকম ঝড়ঝাপটার মোকাবিলা করতে হবে। সম্পর্ক আসতেই পারে, চলে যেতেও পারে, ঠিক আছে। আবার কোনো সম্পর্ক হয়তো টিকে গেল, বিয়ে অবধি গড়ালো, সারা জীবন একসঙ্গে রইলেন, খুবই ভালো, কোনো অসুবিধা নেই সেটা নিয়ে। কিন্তু সেই একটা সম্পর্ককে জীবনে এত বড় করে দেখে ফেললাম, বাকি আমার কেরিয়ার চলে গেল, বাবা মা চলে গেলেন। আমাদের কাছেই ঘটনা আছে, একটি ছেলে অল্প দিনের সম্পর্কে সুইসাইড করে ফেললেন। তার মা বোনেরা আমাদের কাছে এসেছেন, এখনো বোন আমাকে ফোন করেন, মায়ের তো একেবারে মৃতপ্রায় অবস্থা। কি হলো আজকে, একটি অল্প দিনের পরিচিত মেয়ের জন্য তুই সুইসাইড করে ফেললি, আজকে পরিবারটা তো শেষ হয়ে গেল, কি হলো? এগুলো বুঝতে হবে মেয়েদেরকেও বুঝতে, মেয়েরাও যদি এরকম করেন সেটাও কাম্য নয়। এগুলো বুঝতে হবে আজকে জেনারেশনকে যে এইভাবে কিছু হয় না। প্রেম ভালোবাসা কিন্তু জীবনের মধ্যে সবটাই দখল করে থাকা নয়, জীবনের অনেক কম্পার্টমেন্ট আছে। বাবা মা আছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কেরিয়ার তো সবচাইতে বড় একটা জিনিস, চাকরি বাকরি, তার মধ্যে প্রেমও একটা কম্পার্টমেন্ট। কিন্তু প্রেমটা জীবনের সর্বৈব জিনিস হয়ে গেলে তখন আর অন্য কম্পার্টমেন্টগুলো তো থাকে না। না, প্রেম একটা নিশ্চয়ই, প্রেম ভালোবাসা বিবাহ এটাও একটা কম্পার্টমেন্ট, সেটা তার মতন। বাকি সবগুলোকে বাদ দিয়ে আমি ওটাকে এত মূল্য দিয়ে ফেলছি, আমার কাছে আর বাকি কিছুর অস্তিত্বই থাকছে না, তখনই কিন্তু ভুলভ্রান্তি শুরু হয়। এটা বুঝতে হবে আজকে জেনারেশনকে।
আমরা দেখলাম বিচ্ছেদ নিয়ে যখন আমরা কথা বলছি, আমরা দেখলাম অনির্বাণ ভট্টাচার্য তার স্ত্রী বা পরমব্রত পিয়া, তারা দুজন স্বাধীন ব্যক্তি, তারা বিচ্ছেদে রাখবেন বা না নতুন সম্পর্কে জড়াবেন, এবং সেখানে অনুপম রায়কে টেনে আনা হচ্ছে, মানে পরমব্রত পিয়ার ক্ষেত্রে দুজন স্বাধীন মানুষ, দুজন অ্যাডাল্ট মানুষ, তারা নতুন সম্পর্ক শুরু করবে কি বিচ্ছেদে জড়াবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তা নিয়ে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেওয়া এবং সোশ্যাল মিডিয়াতে ট্রোলের ঝড় উঠেছিল, কিভাবে দেখেন বিষয়টা?
না, এটা তো বাঙালির একটা স্বভাব আজীবনে, নিজের বাড়ির চালের খোঁজ নেই, পরের বাড়ির হাঁড়িতে কটা ভাত ফুটলো এই নিয়ে খুব ইন্টারেস্টেড। আমার ছেলে মেয়ে বয়ে যাচ্ছে, অসুবিধা নেই, পাড়ার ছেলে মেয়ে কার সঙ্গে প্রেম করছে এ নিয়ে আমরা খুব বেশি ইন্টারেস্টেড। কাজেই আমার না এই বিষয়গুলো কোনোদিন রুচি নেই, কোনোদিন কথা বলিনি, আজও বলতে চাই না। এটা প্রত্যেক মানুষের ব্যক্তিগত ব্যাপার, তারা কি করবেন। কিন্তু বাঙালি এর বাইরে বেরোতে পারছে না, এটা আমি দেখে নিলাম অন্তত এই কদিনে। এটা মানে আমার কাছে না এটাকে খুব কুরুচিকর, অত্যন্ত অসভ্যতা বলে মনে হয়। পরের ব্যক্তিগত জীবনে এই উকি ঝুঁকি মারাটা খুব অসভ্যতা বলে মনে করি।
আমরা দেখলাম রাজনৈতিক মহলে দুই বিরোধী দল একে অপরের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন বাণ ছুড়বে, বিতর্ক সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কোনো একটি দল কোনো এক দলের কোনো প্রতিনিধি সম্পর্কে কিছু বললেই সেখানে ছেলে মেয়ে চলে আসছে, চলে আসছে মহিলা সাংসদ, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা রাষ্ট্রপতি। কিন্তু তারা তাদের পক্ষ থেকেই যখন কোনো প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে তখন কিন্তু কোনো পুরুষের বিরুদ্ধে বা পুরুষ সাংসদের বিরুদ্ধে কথা বললে, পুরুষ মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে এই প্রসঙ্গ আসছে না। কিভাবে দেখেন বিষয়টা?
আসলে আমরা না রাজনীতিতেও এত ইমেচিওর হয়ে পড়েছি, এগুলো হচ্ছে তার প্রমাণ। আমি একটা কথা জানতে চাই যে আজকে কিছুদিন আগে একটা মহিলা রাষ্ট্রপতি নিয়ে বডি শেমিং নিয়ে কথা হয়েছিল, তাহলে পুরুষ রাষ্ট্রপতির বডি শেমিং করা যায়? মানে না, এগুলো না আমি ঠিক জানি না, আমি একটু প্রশ্ন রাখতে চাইছি। আচ্ছা, আমরা প্রায়ই দেখি, কিছুদিন আগে কথা হয়েছিল। আর প্রথমত না, আমি না এই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এদের নিয়ে কোনো কথা বলারই খুব বিরোধী, কারণ এটা প্রোটোকল বিরোধী। ওনারা দেশের, রাজ্যের, রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান, এদের নিয়ে কথা বলাই আমাদের কিন্তু প্রোটোকল বিরোধী কাজ, এগুলো উচিত নয়। তবু প্রশ্ন যখন উঠলো বলি যে আজকে কিছু লোক কথা বলতে শুরু করলেন মহিলা মুখ্যমন্ত্রী, কেন পুরুষ মুখ্যমন্ত্রী হলে এগুলো বলা যেত? আচ্ছা, একটা ঘটনা ঘটলো, মহিলা সাংসদ, মহিলা সাংসদ কেন, মানে পুরুষ সাংসদ কেরম করা যেত? আমরা আর কত ইমেচিওর রাজনীতির পরিচয় দেব? আমরা যাদেরকে পাঠাই এসব জায়গায়, ভোট দিয়ে পাঠাই, তা আমাদের তো তাদের উপর খুব বিশ্বাস নিশ্চয়ই, তাই তো আমরা ভোট দিয়ে পাঠাই তাদেরকে। এমপি হন, এমএলএ হন, সব কিছু হন, তাদের উপর আমরা ভরসা করি যে তাদের ভরসায় আমরা দেশ, রাজ্য এগুলো চলবে। কিন্তু এই যে ধরনের জিনিসগুলো তারা করছেন, অর্থাৎ শেষ পর্যন্ত আর কিছু খেলার নেই, তখন ভিকটিম কার্ড খেলে দিলাম। মানে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? তাহলে ওনারা যদি এরকম কথা বলেন, তাহলে মানে আপামর যে মানে মহিলা জনতা, তারা তো এই সুযোগ নেবেন, তারা তো নেবেন, তাদের তো তাহলে কোনো দোষ নেই। তারা তো তখন এটাই ভাববেন, ও ওনারা ভিকটিম কার্ড খেলছেন, তাহলে আমরা কেন খেলতে পারবো না? যে আমার মনে হয় সর্ব ব্যাপারটাই না ভীষণ ইমেচিওর রাজনীতির পরিচয়। এবং ওনারা যদি করছেন, ওনাদের উপর কিন্তু ক্রমশ শ্রদ্ধা নষ্ট হচ্ছে মানুষের, কারণ ওনাদেরকে তো আমরা পাঠাই আমাদের প্রতিনিধি করে, ওনাদের কিন্তু একটু বুঝে শুনে কথা বলা উচিত, যেটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু এর মধ্যে কেউ রাজনীতির ছোঁয়া খুঁজবেন না, কারণ এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত। ওনাদের বোধহয় আর একটু ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ এই যে সব জিনিসগুলো, সাংসদ, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, সব কিন্তু খুব একটা জেন্ডার নিউট্রাল ব্যাপার। এখানে মহিলা পুরুষ না টেনে এনে আমার মনে হয় এই বিষয়গুলো একটু এরকম ভাবে, অন্যায় অন্যায়, বডি শেমিং বডি শেমিং, যা কিছু ভুল এটা ভুল। এখানে কিন্তু মহিলা বলে যদি আপনারা সহানুভূতি আশা করেন, তাহলে কিন্তু আপনাদের ওই জায়গাগুলোতেই যাওয়া উচিত নয়। এটা আমার ব্যক্তিগত মতামত।